কোনো ক্ষমতা নাই। ভাষার মধ্যে বলার মধ্যে বেয়াদবি হয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন ভাই এবং ছেলে হিসাবে। এই একটা পবিত্র মজলিস, আত-তাহারু শাতরুল ঈমান, পবিত্রতা পরিষ্কার হচ্ছে ঈমানের একটা অঙ্গ, বলুন সুবহানাল্লাহ। এই মজলিস আমার আল্লাহ তাআলা মেহেরবানি করেছে বলে আমরা এই মজলিসে আসতে পেরেছি। আল্লাহ না যদি মেহেরবানি করত আমরা এই পবিত্র মজলিসে আসতে পারতাম না। নিজের ইচ্ছাকৃত আমরা কোনোদিন কোনো কিছু করতে পারবো না, কিয়ামত পর্যন্ত পারবো না আল্লাহ না যদি মেহেরবানি করে, না যদি চায়। আল্লাহ চেয়েছেন, ভালোবেসেছেন, মেহেরবানি করেছেন, এর জন্য আল্লাহ তাআলা তিনার বান্দাদেরকে গুনাহ মাপের জন্য তিনার বন্ধুর একটা সহবতে বসার তৌফিক দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ তৌফিক দিলে একটা শ্বাস নেবার কারোর ক্ষমতা নাই। সেই জন্যে আজকে শেষ জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একটা হাক্কানি আঞ্জুমান সংগঠন করলেন, সত্যের সংগঠন, যে এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গাটা সবাই নসিবে আসবে না। আল্লাহ তাআলা যাকে ভালোবেসেছেন, মেহেরবানি করেছেন, আমা ইউদি ফাকাদুতিয়া মায়রান কাসিরা, আমি যাকে হিকমত দিতে চাই, নিয়ামত দিতে চাই, তাকে কোনো নবীর দরবার নচেত কোনো একটা কামেল উলিয়ার দরবারে বসার তৌফিক দান করব। সুবহানাল্লাহ। আমাদেরকে তৌফিক দিয়েছেন, ভালোবেসেছেন। সেই যুগে যুগে দেখা যায়, পিছনের দিকে যদি আমরা চিন্তা করে দেখি, আমরা নবীর যুগ পাই না, রসুলের যুগ পাই না, সাহাবাদের জিন্দেগিও পাই না, তাবেঈনের জিন্দেগি আমরা পাই না। এখন আমরা বেলায়েতের জামানায় কামেল উলিয়ার যুগ পেয়েছি, বেলায়েতের জামানা পেয়েছি। যে জামানায় যে মুজাদ্দিদ আসবে সেই মুজাদ্দিদকে মানতেই হবে, না সে এখন অব্দি অন্ধকারের মধ্যে আছে। আমাদের বলন নসিব, আমরা শেষ জামানার মুজাদ্দিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার পেলাম। এই দরবার পাওয়ার পরে যদি মানুষ আমরা ভুলে যাই, আমাদের নসিবটা বদনসিব হবে। এটা এমন একটা প্রেমের দরবার, এটা এমন একটা মহাব্বতের দরবার। এটা আল্লাহ তাআলা বলছেন যেখানে আমার আমার হুকুমের মজলিস হবে, আমার আল্লাহ আল্লাহ রসুল বলেছে যে আমার যেখানে হুকুমের মজলিস হবে সেখানে আমি সাত আসমান থেকে সত্তর হাজার ফেরেশতাকে আমি জমিনে বন্টন করে দিই। একমাত্র সে মানব জাতির জন্য আমার বান্দারা গুনাহ নিয়ে আসবে, ওই মজলিসে বসার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতারা ওদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই মজলিসকে আমরা চিনতে পারিনি।
এখানে যে যত বড় এলেমকারী, যত বড় আমলকারী হোক না কেন, কিন্তু এই মজলিসের এমন একটা তাজিমের ব্যাপার আছে, এমন একটা আদবের ব্যাপার আছে, যে আদব করলে, যে তাজিম করলে তুমি লক্ষ লক্ষ বছর তোমাকে যদি আল্লাহ তাআলা হায়াতে রাখে, তুমি লক্ষ লক্ষ তুমি ঈমান হাসিল করেছো, তুমি লক্ষ লক্ষ তুমি এলেম হাসিল করেছো, কিন্তু তুমি যদি একটু জন্যই তুমি যদি তোমার নিজের আত্মঅহংকার দেখো, তোমার এলেম সব আল্লাহ তাআলা ধ্বংস করেছে। সেই জন্য আমাদেরকে চাইতে হচ্ছে যে আমরা কি নিয়ে যাব, এই এলেমটা কি। দুনিয়ার জমিনের মানুষরা এমন এমন এলেম শিক্ষা অর্জন করেছে, জ্ঞান শিক্ষা অর্জন করেছে, সে জ্ঞানের জন্য আজকে চাঁদে চলে যাচ্ছে, আজকে রকেট বানিয়েছি, আজকে আমি প্লেন আবিষ্কার করতেছি, কিন্তু একটা এমন জ্ঞান হাসিল করতে পারলো না, সে আল্লাহকে চিনতে পারলো না, সে এলেমের কোনো দাম নেই, সে এলম বেকার। সেই এলেম করে শিক্ষা অর্জন করে যদি সে আল্লাহকে না চিনতে পারলো, আল্লাহ রসুলকে না চিনতে পারলো, সে আল্লাহর বন্ধুদেরকে না যদি চিনতে পারলো, সে এলেম শিক্ষা অর্জন করে তার কোনো বিফলে যাবে, সে কোনো ফল পাবে না, সে সফলতা অর্জন করতে পারবে না যতক্ষণ না সে আল্লাহকে না চিনতে পারে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে মিটাতে পেরেছে, নফসকে চিনতে পেরেছে, সে আল্লাহ রাব্বুল ইজ্জতকে চিনতে পেরেছে। বলি সুবহানাল্লাহ। চিনার দরকার আছে, কেমন ভাবে চিনবো? আজকে শেষ জামানার মধ্যে সুমিতি আজান গাছি রহমতুল্লাহের দিকে তাকান, যিনি আমাদের মস্ত বড় আহ্বান, তিনি আমাদের পীর, তিনি আমার মুর্শিদ, আমরা চিনতে পারিনি। আজকে তিনার জমিদারি সব কিছু ত্যাগ করে দিয়ে তিনি কুড়ি বাইশটা মুর্শিদের খেদমত করার পরও আট মুর্শিদের তিনি খেলাফতি লাভ করলেন, তাও তিনার মান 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 মন ভরল না। তিনি আল্লাহকে তখন অবধি তিনি আল্লাহকে পায় না। মুর্শিদের খেদমত করার পর আল্লাহকে চিনতে পারে না। তিনি কি করলেন? তিনার একটাই রাজি ছিল, আমার এই জমিদারি দুনিয়ায় থাকবে, আমি আসল জমিদারি যদি আমি করতে পারি সেটা হচ্ছে আখেরাতের জমিদারি, বলুন সুবহানাল্লাহ। সেইটাকে যদি আমি চিনতে পারি, সেটাকে যদি আমি হাসিল করতে পারি, আমি আল্লাহকে হাসিল করে নিব। সেই জন্য তিনি চোদ্দ বছর সুরির জঙ্গলে সাধনায় লিপ্ত হয়ে গেলেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। বলুন সুবহানাল্লাহ। একমাত্র কাদের জন্য? আল্লাহকে রাজি খুশি তিনি ত্যাগ করেছেন চোদ্দ বছর সুরির জঙ্গলে সাধনার দ্বারাই হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যম থেকে তিনি কি পেলেন? এই কোরআনের উজিবা পেলেন, সেই কোরআনের দাওয়াত পেলেন। বলুন সুবহানাল্লাহ। যে দুনিয়ার জমিনের মানুষের কাছে তুমি বন্টন করে দাও, তুমি যখন আমাকে রাজি করেছো, আমার আল্লাহ তাআলা বলেছেন তুমি যখন আমাকে রাজি করে ফেলেছো, তোমাকে এই জিনিসটা দিলাম, এই জিনিসটা সারা বিশ্বের মধ্যে তুমি প্রচার করে দাও, তুমি দ্বীনের কাজ করতে পারবে, তুমি এক লাখ চব্বিশ হাজারের পয়গম্বরে তুমি কাজ করতে পারবে।
আজকে আমরা চিন্তা করেছি আজকে কি পাঠিয়েছে এই কোরআন, যেখানে আমার কোরআন যাবে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত সেখানে আলোকিত দান। কিন্তু আমরা চিন্তা করিনি আজকে মুর্শিদকে, সেই মুর্শিদকে চিনতে পারিনি। যদি আমরা চিন্তা, আমাদের জবান বন্ধ হয়ে যেত, আমাদের অহংকারকে বিলীন করে দিতাম, নাহলে আমাদের কিছুই নাই। আজকে দেখুন টাইম তো নাই, এই জন্য সেই রকম আমাদেরকে চিনতে চেনার দরকার যে আমার মুর্শিদ কে আছে। ওলি মিলা তো আলী মিলা, আলী মিলা তো রসুল মিলা, রসুল মিলা তোমার আল্লাহ মিলা। এই জন্য মুর্শিদ বলেছেন, হযরতে হারুন আর রশিদের একটাই ছেলে ছিলেন, হযরতে হারুন আর রশিদের একটাই ছেলে ছিলেন। তিনি এমন ত্যাগের জিন্দেগি করেছে, শুনে রাখুন, দুনিয়ার মানুষেরা সব আমরা অট্টালিকা করি, ঘর বাড়ি করি, রাজপ্রাসাদ করি, কিন্তু এমন ভাবে তিনি ত্যাগ করেছিলেন। হযরতে হারুন রশিদ তিনি এত বড় বাদশা ছিলেন, বাদশা থাকার কারণেও তিনার সেই জিন্দেগি তিনি কামাতে পারে না। তিনার ছেলে একটাই ছেলে ছিল, সেই ছেলেটা শুধু শুধু তিনি আর মন ভরে না, তিনার দুনিয়া দুনিয়ার জমিদারি কিছুই মন ভরে না, তিনার দুনিয়ার জমিদারি কিছুই তার ভালো লাগে না। না ভালো লাগার কারণে হযরতে হারুন আর রশিদ তিনি চিন্তা করলেন, আমার বাবা তুই কেন চিন্তায় পড়ে গেলি, আমার এত বড় রাজপ্রাসাদ অট্টালিকা কে গ্রহণ করবে? তখন তিনি বললেন, আব্বা তোমার এই রাজপ্রাসাদ আমি চাই না, আমি অট্টালিকা চাই না, অট্টালিকা চাই না, আমি যদি আল্লাহকে রাজি খুশি করি, আল্লাহকে যদি আমি পেয়ে যাই, আমি দুনিয়াও পেয়ে যাব, আখিরাতও পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ, পেয়ে যাব। বলে বাবা তোর কেন এমন হলো, তোর কেন মন খারাপ হয়ে যায় বল, আমার এত বড় রাজপ্রাসাদ ছেড়ে তুই কোথায় যাবি? বলে আমার এই রাজপ্রাসাদ কিছুই চাই না আব্বা, আব্বা তুমি এই রাজপ্রাসাদ করছো, কেউ তোমাকে গালি দিবে, কেউ তোমাকে ভালো বলবে। তুমি যদি আল্লাহকে চিনতে পারো, আল্লাহকে যদি তুমি প্রেম করতে পারো, আল্লাহকে যদি তুমি মহব্বত করতে পারো, আল্লাহকে মহব্বত করলে সারা মখলুকাত তোমাকে ভালোবাসতে শুরু করে দিবে। চিন্তা করো, এলেম শিক্ষা অর্জন করছি কেন? আমি কেন দরবারে যাব? আমি তো কেতাব পড়েছি, ফেকা পড়েছি, আমি এলেম শিক্ষা অর্জন করে ফেলেছি, আমার দরবারে যাওয়ার দরকার নেই। দুনিয়ার জাহেরে গান দুনিয়ায় রেখে দিন, এ যদি মারফত যদি চিনতে চাই, তা সব যদি পড়ি ভাই বুঝতে পেরে যাব তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আছে। হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের কিতাবের কথা বলছি ভাই।
হযরত হারুন আর রশিদ তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনার স্ত্রীকে বললেন, যাও যাও যাও, আমার সন্তান কেন এত বিগড়ে গেছে, তার মনন খারাপ হয়ে গেছে, যে ছিঁড়া চট পরে আজকে ঘুরতেছে পাগলের মতন। কার পাগল? আল্লাহর পাগল। বলুন সুবহানাল্লাহ। সে তো আল্লাহকে রাজি খুশি করেছে ভাই। আজকে দুনিয়াকে যদি আমরা রাজি খুশি করে থাকি আমরা কিছুই পাবো না। আমরা যদি আল্লাহকে ভালোবাসতে পারি, আল্লাহকে মহব্বত করতে পারি, আল্লাহর সাথে যদি আমরা প্রেম করতে পারি, তখন দেখবে দুনিয়াও কামিয়াব হব, আখিরাতেও কামিয়াব হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তার মা বলল, বাবা তুই কেন এত মাথা খারাপ করছিস, এত এই সব রাজপ্রাসাদ কার জন্য হবে, তুই তো আমার একটাই ছেলে আছিস। বলে, না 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 মা, আমি কিছুই চাই না। সঙ্গে সঙ্গে তিনি জঙ্গলের দিকে তিনি বেরিয়ে গেলেন। তার বাবা হযরতে হারুন আর রশিদ বাদশা তিনার পিছনে ছুটতে শুরু করে দিলেন। বাবা একটু দাঁড়া, একটু দাঁড়া। বলে, আব্বা জান, আপনি তো দুনিয়াকে ভালোবেসেছো, দুনিয়া তোমাকে খারাপ বলবে, কেউ ভালো বলবে, আমি যাকে হাসিল করেছি আমার সাথে তুমি একবার জঙ্গলে চলো। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে হারুন আর রশিদ তিনার সাথে জঙ্গলে বেরিয়ে গেলেন। বেরাবার পরে তিনি দেখলেন একটা জঙ্গলের পাখিকে ডাক দিলেন। উনার ছেলে যখন ডাক দিলেন, সেই পাখি সঙ্গে সঙ্গে এসে উনার হাতের উপরে বসে গেল। বলুন সুবহানাল্লাহ। বলে, আব্বা জান, তুমি ভালোবেসো দুনিয়াকে, তুমি যদি ওই পাখিকে ডাকো তোমার ডাকে আর কোনো পাখি সাড়া দিবে না। আমি আল্লাহকে ভালোবাসার কারণে সারা মখলুকাত আমার তাবে হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কাকে ভালোবাসবো? ওই সেই জমিদারি হযরতে সুলতান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহকে ভালোবাসেছিলেন। আল্লাহর রাসূলকে ভালোবাসার কারণে তিনি জমিদারি ত্যাগ করে দিলেন। সেই হযরতে হারুন আর রশিদের মতো তিনি হারুন রশিদের ছেলের মতো তিনি ত্যাগ করে দিয়েছিলেন। সেই জমিদারি ত্যাগ করার পরে তিনি আল্লাহকে এমন ভাবে তিনি নৈকট্য হাসিল করলেন আল্লাহর সাথে। নৈকট্য হাসিল করার পরে আল্লাহ তাআলা বলছেন, তুমি জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুকের সাথে তুমি ঘর বানাবে, বাড়ি বানাবে, তার সঙ্গে থাকবে, আমার ওই মখলুকাত সব তোমার আমি তাবে করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মানুষেরা একটু লক্ষ্য করে দেখুন, দুনিয়া কামাবো না আমরা আখিরাত।
কামাবার জন্য এসেছি, একমাত্র এই মজলিসে বসেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। নিজের নফসকে যদি আমরা চিনতে পারি, আমার আল্লাহ তাআলাকে আমরা চিনতে পেরে যাব। বলুন সুবহানাল্লাহ। আমরা এখন অবধি চিনতে পারিনি, বলে কেন যাব আমরা দরবারে? আর বাবা হাক্কানি দরবার শক্তির সংগঠন একমাত্র তিনি সাফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে তিনি কাজ করে যাচ্ছেন। কিয়ামত পর্যন্ত এই কাজটা শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই কাজটাকে কেউ ভাঙতে পারবে না। আল্লাহর ওয়াস্তে তিনি কাজ করতে থাকবে, যত খলিফা আসবে একমাত্র আল্লাহর ওয়াস্তে কাজ করে যাবে, কল্যাণ করে যাবেন, কোরআনের দাওয়াতের প্রচার করে যাবেন। আমার মুর্শিদ সাবল সিংপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনের দাওয়াত, এই কোরআনের উজিফা তিনি ছাব্বিশটা ভাষায় সারা বিশ্বের মধ্যে প্রচার করে দিলেন। কি করে আল্লাহকে হাসিল করবে এই কোরআনের উজিফার দ্বারা? এক একটা মানুষ সব ওলি আল্লাহ হয়ে কবরে শুয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। একমাত্র এই কোরআনের উজিফা পড়ে শুরুতে আজান গাছি রহমাতুল্লাহ যে ইলম শিক্ষা অর্জন করেছিলেন, এই কোরআনের উজিফার দু মিনিটের উজিফা করার কারণে হযরতে মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার পাশে ঘুমিয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের উজিফা দু মিনিট পড়ার পরে হযরতে হাফিজ কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বাংলাদেশ থেকে এসে তিনি এই কোরআনের উজিফার দ্বারাই তিনিও আল্লাহ ওয়ালা হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এই দু মিনিটের কোরআনের উজিফার দ্বারাই হযরতে সাবর সিংপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন ভাবে তাজিম করেছিলেন, তাজিম করার পরে আল্লাহ তাআলা উনাকে এমন ভাবে পছন্দ করেছিলেন, উনার ইলহামের দ্বারা ছাব্বিশটি ভাষায় এই কোরআন উজিফা সারা বিশ্বে প্রচার করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই উজিফার কারণে আল্লাহ ওয়ালা হয়ে গেলেন। আরেকটা উজিফা, এই উজিফার কারণে হযরতে মওজুদা গদ্দিনসিন হুজুর কেবলা রহমাতুল্লাহ বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, পাঁচ ওয়াক্ত এই কোরআন উজিফার কারণে তিনি ওই আল্লাহ ওয়ালা হয়ে গেলেন, আল্লাহকে রাজি খুশি করলেন। আল্লাহ তাআলা এমন ভাবে মর্যাদা দিলেন, মর্যাদা দিলেন, সারা বিশ্বের মানুষ সব লক্ষ লক্ষ মানুষরা সব তার জিয়ারতে সব এসে গেছে। বলুন সুবহানাল্লাহ। এ তো আল্লাহ তাআলা বলছেন, আমাকে যে ভালোবাসবে, আমাকে যে মহব্বত করবে, আমাকে যে প্রেম করবে, প্রেম প্রেম করার মতন করতে হবে। সেই জন্য আমাদেরকে আমার মুর্শিদ দিয়েছেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে বাবা, তোমাদেরকে রিয়াজাত করতে হবে না, তোমাদেরকে কোনো সাধনা করতে হবে না। আল্লাহর যেটা হুকুম আছে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে, পাঁচ ওয়াক্ত কোরআন উজিফা পড়বে, হালাল রুজি খাবে, সাধ্য মতো তাকওয়া পরহেজগারি করে যদি আমরা দুনিয়া দিয়ে যেতে পারি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তার দুনিয়াতেও ডর থাকবে না, হাসরেও ডর থাকবে না। সে বেহিসাব বেহিসাব আমার আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। এ তো আল্লাহর কথা তিনি কালাম পাকের মধ্যে জানিয়ে দিলেন। এই জন্য বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। এই ইমানদার বান্দাগণ, আমাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যা। বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী কোথায় পাবো আমরা ভাই? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তারাই সত্যবাদী যারা হেদায়েতের কথা বলে, দ্বীনের কথা বলে, দ্বীনের প্রচার করে, তারা কোনো টাকা পয়সা বিনিময়ে কোনো টাকা পয়সা নেবে না। তারা হচ্ছে মুমতাজ, তারা হচ্ছে ওলি আল্লাহ। ফি সাবিলিল্লাহর ওয়াস্তে তারা সারা জীবনটা তারা দুনিয়ার মধ্যে তারা জীবনটাকে তারা বিলীন করে দিয়েছে। ওই একটা কুড়ে ঘর থেকে সারা হুজরার মোবারক থেকে সারা বিশ্বের আলো তিনি ছড়িয়ে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা একটু চিনতে পারি না। আজকে আমরা বড় বড় এলেম শিক্ষা অর্জন করছি, জ্ঞান অর্জন করেছি, কেন দরবারে যাব? আরে বাবা, হাক্কানি দরবার হচ্ছে হক দরবার। সত্যের সংগঠন যেইখানে যাবে সেইখানে কোনো শয়তান তাকে বেরাস্তা করতে পারবে না। আল্লাহ তাআলা বলছে সে আমার উপরে তাওয়াক্কুল করবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে মুমিনরাই ভরসা করবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।